সুধী দর্শক নমস্কার, আমি আপনাদের বন্ধু উত্তম সিনহা। আপনারা জানেন এই আগামী 8 তারিখ, আজকে হচ্ছে গিয়ে 5 তারিখ, আগামীকালকে 6 তারিখ প্রচারের শেষ দিন বিভিন্ন রাজনৈতিক দলের। 8 তারিখ হবে নির্বাচন এবং 12 তারিখ হবে গণনা। কোন দল গ্রাম পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন বা জেলা পরিষদ বলুন, সেখানে যাবে, নির্ভর করবে আপনাদের ভোটের উপর, গণদেবতাদের রায়ের উপর। তো আজকে আমরা উপস্থিত হয়েছি আপনার এক চণ্ডীপুর ব্লকের অধীন আপনার হালাইপাড় যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে আমরা উপস্থিত হয়েছি। এই হালাইপাড় গ্রাম পঞ্চায়েতে আপনার পাঁচটি ওয়ার্ড আছে এবং নয়টি আসন, এবং এখানে পঞ্চায়েত সমিতির প্রার্থীও আছেন, জেলা পরিষদের প্রার্থীরাও আছেন। আমরা তাদের সঙ্গে কথা বলবো, আর তাদেরকে আমরা বিভিন্ন প্রশ্ন করব আপনাদের তরফ থেকে এবং উত্তরগুলো আমরা জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে একজন আছেন দিদি প্রার্থী, এই যে শম্পা দিদি, আরও প্রার্থীরা আছেন। সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আমার সঙ্গে থাকবেন।
আমার নাম বাসন্তী দাস।
আপনি কি এবার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ কিসের প্রার্থী আপনি?
আমি 3 নম্বর ওয়ার্ডের মেম্বার।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা হালাইপাড় গ্রাম পঞ্চায়েত।
কত নম্বর ওয়ার্ড?
3 নম্বর ওয়ার্ড।
আপনি কি আগে দাঁড়াইছিলেন এই নির্বাচনে?
আমি 2014-তে দাঁড়াইছি।
2014-তে? 19-এ দাঁড়াইছেন না?
না।
এবার আবার দাঁড়াইছেন? আচ্ছা, তো আপনি যে হালাইপাড় গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে দাঁড়াইছেন, আপনি কেন দাঁড়াইছেন? বা আপনি বিগত যে 5 বছর যাবত আপনি যে রাজনীতির সঙ্গে যুক্ত আছিলেন, আপনি কতখানি জনসেবা করতে পারছেন, জনতার সঙ্গে আপনার সম্পর্ক কিরকম, একটু ডিটেইলস আমরা জানতে চাই।
আমার জনতার সাথে সবসময় সম্পর্ক থাকে। আমি ঘরে বসে থাকলেও আমার মানে বিজেপি এই যে আমার নরেন্দ্র ভাই মোদি, তাইনরে আমি মন থেকে খুবই ভালোবাসি। 2014 থেকে আমি কাজ করতেছি, মেম্বার হইছি, বিগত কিছুদিনের জন্য আমি প্রধানও হইছি। আমার সব সময় আমি প্রধান না থাকলেও, মেম্বার না থাকলেও আমি মানে একটা আশাবাদী, আমি নরেন্দ্র মোদীর সন্তান, আমি যেন সব জনগণের জন্য কাজ করতে পারি, এটাই আমার বড় সম্পদ।
এরকম বলা হয়, নারী হইছে গিয়ে ঘরের লক্ষ্মী, ঘরের শোভা নাকি নারী। তো আপনি ঘরের এই যে গণ্ডি পার হইয়া জনসভায় যে লিপ্ত হইছেন, কারণটা কি?
ঘরটা তো আমাদের জন্য, নারীরার জন্য ভূষণ, নারীর ভূষণ হইছে ঘর। সত্যি কথা যেটা, ঘর সামলাইয়া, ঘরটা যেরকম আমরা সামলাইতে পারি মহিলারা, কিন্তু বারটাও আমরা মনে করি সামলাইতাম।
তো তার মানে আপনি এটাই মনে কইতে চাইতেছেন যে আপনি যে এই রাজনীতিতে আইছে, মানে সম্পূর্ণ ওয়ার্ডটাই আপনার একটা ঘর। তো আপনার পরিবারের পারিবারিক যে ঘরটা, এটাই ঘর না, পুরো ওয়ার্ডটাই আপনার ঘর, এবং এর জন্য আপনি জনসেবায় লিপ্ত হয়েছেন। তো দিদি, এরকম কিছু অভিযোগ আইছে আপনার কাছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর, পুকুর, রাস্তাঘাট, নারেগা, এসব সমস্যা, আপনারা কি যারা প্রকৃত বেনিফিশিয়ারি তাদেরকে না দিয়া আপনার যারা আত্মীয় স্বজন তাদের মধ্যে আপনি বন্টন করে দিচ্ছেন, এই ব্যাপারে আপনি কি কইতে চাইবেন?
নমস্কার, আমি আপনার উত্তরটা দিতেছি। আমি হালাইপাড় গ্রাম পঞ্চায়েত। ঠিক আছে দাদা, আমি এখানে পঞ্চায়েতের প্রতিনিধি রইয়া গেছি গত 5 বছরে, তো এর লেগে আমি আপনার উত্তরটা দিতেছি। আমি বর্তমানে পঞ্চায়েত সমিতির 5 নং আসনের বিজয়ী প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। আমার নাম শম্পারানী দাস। আমি কইতাছি দাদা, আপনি যে প্রশ্নটা করছেন, আমার মনে হইতাছে যে আপনি একটা বিরোধীর প্রচারে বাইর হইছেন। তো আমি আপনাকে কইতাছি যে আমরা শুধু আমাদের গ্রাম পঞ্চায়েতের, আমার ওয়ার্ড নয়, আপনি আমাদের পাঁচটা ওয়ার্ড আছে, পাঁচটা ওয়ার্ডেই আপনি যান, গিয়ে আপনি জনসাধারণের কথা শুনেন দাদা। আমি ভাবতাছি যে আপনি সম্ভবত বিরোধী কারোর সাথে কথা কইছেন, যে কারণে আপনি আমার এইরকম প্রশ্ন করছেন আমরা দিদিরে।
জনতার যেটা অভিযোগ সেটা আমরা তুলে ধরতেছি, এখানে আমাদের কোনো বক্তব্য না।
না, না দাদা, এ কথা আমি মানতে নারাজ, কারণ আমরা ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে আমরা নরেন্দ্র ভাই মোদীজির যে সবকা সাথ সবকা বিকাশের যে নারাটা, সেই নারায় বিশ্বাসী হয়ে আমরা গ্রামের প্রতিটা মানুষের ক্ষেত্রে আমরা সমভাবে আমরা দৃষ্টি দিয়েছি। আমরা এমন কোনো কাজ করিনি যেটা আমাদের নিজেরার জন্য করেছি। আপনি খবর নিয়ে দেখেন, এখনো আমাদের ভারতীয় জনতা পার্টির অনেক কার্যকর্তা আছে যারা এখনো ভাঙ্গা ঘরে আছে, কিন্তু যারা সিপিএম এর এখনো প্রার্থী আছে, তারা প্রার্থীর বাড়িতে এখনো আমরা ঘর দিয়া দিছি। আমরা এরকম ভারতীয় জনতা পার্টির কার্যকলাপ আমরা করি। আপনি শুধু আমাদের গ্রামে নয়, আপনি সারা ভারতবর্ষে, সারা ত্রিপুরাতে একই নিয়মে কাজ চলছে। আপনি একটু খবর নিয়ে দেখবেন দাদা।
অবশ্য দিদি, আপনাকে ধন্যবাদ। আসলে প্রশ্ন কিন্তু আমরা তাইনরে করছিলাম, আপনি উত্তর দিচ্ছেন, আপনাকে ধন্যবাদ। কিন্তু আপনি এরকম আমাদের উপর রাগ করবেন না বা কোনো দুঃখ রাখবেন না, কারণ আমরা হচ্ছে গিয়ে জনতার কথাটা আপনার সামনে তুলে ধরতেছি।
না দাদা, আপনার সাথে আমি সহমত, আপনাদের সঙ্গে আমাদের কোনো রাগ নাই, কিন্তু বিরোধী দলের যে কুপ্রচার, সেই কুপ্রচারের মুখ্য জবাব দেওয়া আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে আমি মনে করি আমার একটা দায়িত্ব। এর জন্য আমি দিদির প্রশ্নের উত্তরটা আমি আপনাকে দিলাম। আমিও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে আপনার কাছে ক্ষমা প্রার্থী।
তো সুধী দর্শক, আমরা এখন কথা বলে নেব, যিনি আমাদের সঙ্গে এখন কথা বললেন, শম্পা দাস মহাশয়া, ওনার সঙ্গে আমরা কথা বলে নিচ্ছি। এবং ওনার যেহেতু উনি মাঝখানে এসছেন, উনি প্রবেশ করেছেন, আমাদের প্রশ্নে উনি হয়তো একটু বিরক্ত হয়েছেন, তো ওনার সঙ্গে একটু আমরা কথা বলে নিই। দিদি নমস্কার আপনাকে। আর দিদি, আপনার শুভ পরিচয়টা যদি আবার দেন।
দাদা নমস্কার, আমি হালাইপাড় গ্রাম পঞ্চায়েতের একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। বর্তমানে আমি আমাদের হালাইপাড় এবং রাংরুংয়ের যে পঞ্চায়েত সমিতি আছে, সেই সমিতিতে আমি 4 নং, 5 নং ওয়ার্ডে প্রার্থী এবং আমি বিজয়ী প্রার্থী, কারণ আমার বিরুদ্ধে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, তাই আমি বিজয়ী হয়ে গেছি।
হ্যাঁ, সেটা আমরাও শুনেছি এরকম শম্পা দাস যিনি আপনি স্বয়ং আজকে আমরা দেখলাম, আপনি খুব সততার সহিত আপনি রাজনীতি করেন এবং আপনি পক্ষপাতিত্ব ছাড়াই আপনি সবার জন্য আপনি কাজ করেন। তো আপনি যে রাজনীতিতে এসছেন, আপনার উদ্দেশ্যটা কি? আপনি কি করতে চাইবেন জনতার জন্য?
আমি রাজনীতিতে আসার মূল কারণ ছিল, আমরা যখন 2017 সালের কথা কইতাছি, যখন আমরা এসএইচজিতে সংযুক্ত ছিলাম, তখন এসএইচজিতে একটা সমস্যা ছিল, সিডিজি বলে একটা জিনিস গঠন হয়েছিল। তো তৎকালীন সিপিএম এর প্রধান উপপ্রধানরা এই সিডিজিতে তারার বাড়ির লোক, যারা এসএইচজির সঙ্গে আমরা কোনোদিন দেখিনি, আমরা কিন্তু প্রায় সময় মানে এসএইচজি প্রোগ্রামে যাইতাম। তো আমরা এখানে না নিয়ে তারা এখানে কিতা করলো, সিপিএম এর মেম্বারের বাড়ি, প্রধানের বাড়ির, সব দিদিরা জানে ঘটনাটা, তারা ওই তারারে নিয়ে সিডিজি গঠন করছিল। তো সেখানে আমি প্রতিবাদ করছিলাম যে কেন আমরা যারা সবসময় এসএইচজির সঙ্গে যুক্ত আছি, আমরা না নিয়ে কেন সিডিজিটা গঠন করা হইলো। তখন তো এখানে কিছু মতবিরোধ হয় তার সাথে আমার। আর তো তখন আমাদের গ্রামে একটা উপনির্বাচন ছিল, সেই উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির কিছু গান, প্রচার গীত, তাছাড়া আমাদের কৈলাসহরের যে নীতিশ দা, ওনার বক্তব্য আমি আমার বাড়ি থেকে শুনেছিলাম। শুনে আমাকে কেউ এখানে মানে যাওয়ার জন্য অনুরোধ করেনি, আমি নিজে থেকে সেখানে গিয়েছি এবং ভারতীয় জনতা পার্টির যে কার্যকলাপ এখন পর্যন্ত করে আসছি, আমি নিজেকে মানে ধন্য মনে করি যে আমি যে প্রতিবাদের সহিত বের হয়েছিলাম ঘর থেকে, আজ পর্যন্ত আমি গ্রামবাসীর জন্য প্রতিবাদ করছি এবং আমি আজও বিরোধীর সঙ্গে যুদ্ধ করছি এবং আমরা সমানভাবে ভারতীয় জনতা পার্টির সরকার আমাদের গ্রামকে একটা অন্য ধরনের গ্রামে পরিণত করেছে। এর জন্য আমি নিজেকে গর্ববোধ করি। 17 সালে ঘর থেকে বের হয়ে আমি বিফল হইনি।
তো আপনি যেই ওয়ার্ডে দাঁড়িয়েছেন, বিপক্ষে আপনার কোন কোন রাজনৈতিক দল প্রার্থী দিয়েছে?
তো আমাদের এখানে সিপিএম থেকে প্রায় আটটিতে দিয়েছে। তো এখানে
না, আপনি যে আসনে দাঁড়িয়েছেন, আপনার প্রতিপক্ষকে সিপিআইএম বা কংগ্রেস বা তিপ্রা মথা কোনো এমন প্রার্থী আছে কি?
জি না, না, আমার এগেনস্টে কোনো প্রার্থী নেই।
কেন বিপরীত পক্ষ কেন প্রার্থী দেয়নি সেখানে?
এটা তো অবশ্যই আমার তো ধারণা তারা মানে আমাদের পঞ্চায়েতে প্রার্থী দিয়েছে, কিন্তু আমি তাদের কাছে বা আপনার তরফে আমি জানাতে চাই, তারা যেটা করেছে সেটা ভুল করেছে, কারণ মানুষ এখন উন্নয়নের পক্ষে, আর আমরা সবসময় উন্নয়নের পক্ষে কাজ করছি। তার জন্য হয়তো আমার বিরুদ্ধে কেউ দাঁড়ায়নি, যেহেতু বুঝতে পেরেছে তার ভুল বা তাদের ভুল। আর আমাদের বিপক্ষে যারা দাঁড়িয়েছে, তারাও আমাদের প্রার্থীর বিপক্ষে যারা দাঁড়িয়েছে, তারাও একদম মানে আমাদের গ্রামের যে মানুষগুলো তাদের মুখ্য জবাব দেবে, সেটা আপনি রেজাল্টের দিন মানে বুঝতে পারবেন। তো আপনি দেখবেন, আমার সাথে মিলিয়ে নেবেন। আমাদের যে গ্রামবাসী, আপনি যে আমাদের প্রশ্ন করেছিলেন যে আমরা নিজেদের আত্মীয় স্বজন দেখেছি, সেটা আপনি রেজাল্টের দিন প্রমাণ পেয়ে যাবেন।
তো আপনি জয় সম্পর্কে কতখানি নিশ্চিত?
জয় সম্পর্কে আমরা 100% নিশ্চিত। আমরা প্রতিদিন জনসম্পর্কে যাচ্ছি। তাছাড়াও আমরা শুধু কার্যক্রমে মানে প্রচারে নয়, নির্বাচনী প্রচারে নয়, আমরা প্রতিদিন প্রচার চলে। ভারতীয় জনতা পার্টির কার্য যেগুলো প্রত্যেক দিন হচ্ছে। তো মানুষের কাছে বিপুল সাড়া, এবং এই সাড়ার পেছনে আমাদের নরেন্দ্র ভাই দামোদর মোদীজি যিনি আছেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাছাড়া আমাদের বর্তমান যিনি আমাদের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় টিঙ্কু রায় মহাশয়, উনি আমাদের মানে সর্বতোভাবে সাহায্য করেন। সেই সঙ্গে আমি দাদাকে বলবো, আমাদের গ্রামের মানুষ কেন আমাদের মন্ত্রীর সঙ্গে মানে একমত হবেন না বা দাদাকে কেন সহযোগিতা আমরা করব না? কিছুদিন পূর্বে আমার পাশের বাড়িতে একজন লোক মারা গিয়েছিল আগরতলাতে, উনি ক্যান্সার পেশেন্ট ছিলেন। তো ওনার স্ত্রী নিয়ে গিয়েছিল চিকিৎসার জন্য, উনি মারা গেলেন। তখন যখন আমরা সবাই গ্রামের মানুষ হতভম্ব, কি করবো, কি করবো, তখন দাদাকে আমরা খবরটা জানাই। দাদা যথারীতি আগরতলা থেকে আমাদের যুব মোর্চার ভাইদের দিয়ে আমাদের ওই মৃতদেহটা আমাদের বাড়িতে এনে দিয়ে যান। এরকম অনেক অনেক ঘটনা দাদা আমাদের জন্য করেছেন। যখন ঝড় তুফান দেয়, দাদা ছুটে আসেন আমাদের গ্রামে। তো আমাদের গ্রামবাসী দাদার এই উপকার ভুলবে না। দাদা গতকালকেও আমাদের এখানে সভা করেছেন এবং বিপুল সংখ্যক সমর্থকের এখানে উপস্থিতি ছিল। আমরা টিঙ্কুদার হাতকে শক্ত করার জন্য হালাইপাড় গ্রাম পঞ্চায়েতের প্রতিটি ওয়ার্ড দাদার কাছে উপহার দেবো, সেটা গ্রামবাসী এবং আমার সবার প্রতিজ্ঞা।
অবশ্যই আমাদের শুভকামনা থাকবে আপনাদের জন্য। আপনারা যারা প্রার্থী হয়েছেন, আপনারা গণদেবতার রায়ে আপনারা বিজয়ী হন। আপনারা পঞ্চায়েত বলুন, সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, আপনারা যান, জনতার জন্য আপনারা সেবা করুন। আমাদের শুভকামনা রইল। সবাইকে নমস্কার।
নমস্কার।